ঘরের মাঠ থেকেই বিদায় নিতে চান সাকিব আল হাসান, করবেন রাজনীতি। বাংলাদেশ cricket এর পোস্টার বয়, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান গত এক বছরের বেশি সময় ধরে দেশের এবং আন্তর্জাতিক cricket থেকে বাইরে আছেন। সম্প্রতি এক পডকাস্টে নিজের অবসর প্ল্যানের ব্যাপারে জানান সাকিব। এ সময় নিজের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও সরাসরি কথা বলেন তিনি। সাকিব বলেছেন, cricket ক্যারিয়ার শেষ হলেও দেশের মানুষের জন্য তিনি রাজনীতি চালিয়ে যেতে চান। সংযুক্ত আরব আমিরাতে IL T20 league খেলতে থাকা সাকিব জানিয়েছেন, তিনি এখনও কোনো ফরম্যাট থেকেই আনুষ্ঠানিকভাবে অবসর নেননি। তার ইচ্ছা দেশে ফিরে তিন ফরম্যাটের একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলে cricket কে বিদায় জানানো। সাকিবের পরিকল্পনা অনুযায়ী টি-20 দিয়ে শুরু হতে পারে, তারপর ওয়ানডে এবং টেস্ট সিরিজ খেলেই তিনি অবসর নেবেন। এর বিপরীতভাবে হলেও তার আপত্তি নেই। গত ৫ আগস্ট সরকার পতনের পর দেশে ফিরতে পারেননি সাকিব, যিনি সে সময় মাগুরা ১ আসনের সংসদ সদস্য ছিলেন। রাজনৈতিক পরিস্থিতির কারণে বর্তমানে জাতীয় দল থেকেও দূরে রয়েছেন তিনি। তবুও শেষ সিরিজটি দেশের মাটিতে খেলার ব্যাপারে আশাবাদী এই অলরাউন্ডার। বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার মূল উদ্দেশ্য প্রকাশ করেছেন সাকিব। তিনি বলছেন, খেলায় ব্যস্ত থাকাই তার লক্ষ্য, যাতে বাংলাদেশের হয়ে খেলতে সক্ষম হন এবং পরে দেশের মাটিতে শেষ সিরিজটি খেলে অবসর নিতে পারেন। cricket ক্যারিয়ারের শেষ অধ্যায়ে সাকিবের এই ঘোষণা নতুন প্রত্যাশা যোগ করেছে। আরও একবার দেশসেরা অলরাউন্ডারকে বাংলাদেশের জার্সি গায়ে দেখার লাখো ভক্তের আকুতি কি তবে পূরণ হতে চলেছে? এ ব্যাপারে আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে। ধন্যবাদ।